ও ভাইয়েরা, ওয়াজের মাঝখানে এক ঘটনার কথা মনে পড়ে গেল। এক বাদশা এক অনারব গোলামের সাথে নৌযানে চড়তে লাগলো। গোলামটি ইতিপূর্বে কখনো নৌকা দেখেনি এবং নৌকার মধ্যে চলার কষ্ট কিনা শান্তি রয়েছে তাও জানেনি। ফলে সে কান্নাকাটি শুরু করে দিল এবং তার শরীরে কম্পন এসে গেল। লোকেরা তাকে যতই নম্রভাবে সান্ত্বনা দিতে লাগলো, সে থামতে লাগলো না, সে বারবার চিৎকার করতে লাগলো। এতে বাদশার শান্তি দূর হতে লাগলো, কেননা নম্র প্রকৃতির লোক এ ধরনের বিষয় সহ্য করতে পারে না। লোকেরা কোনো উপায় খুঁজে পেল না যে তাকে কি করবে। একজন জ্ঞানী ব্যক্তি নৌকার মধ্যে বসেছিলেন। তিনি বাদশাকে বললেন, হে জাহাপনা, আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি তাকে এক পন্থায় চুপ করাতে পারি। বাদশা বললেন, আপনার প্রতি অনেক দয়া হয়, যদি অতি দয়া হবে যদি আপনি এই কাজটা করতে পারেন। জ্ঞানী লোকটি গোলামটিকে নদীতে ফেলে দেওয়ার নির্দেশ দিলেন। ফলে গোলামটিকে লোকেরা নদীর মধ্যে ফেলে দিল। সে কয়েকবার চুবানি খেলো, সে কয়েকবার চুবানি খেলো, অতঃপর তারা তার চুল ধরে টেনে নৌকার গলিতে সে এনে লাগিয়ে দিল এবং দুই হাত দিয়ে নৌযানের গলিতে তলে তলে ঝুলাইয়ে দিল এবং সে পানিতে সাঁতার কাটতে লাগলো। যখন সে পানি থেকে উঠলো তখন এক কোনায় বসে গেল, স্থির হয়ে গেল। বাদশা এতে বিস্ময় হলো, তাই সে জিজ্ঞাসা করলেন যে এতে কি রহস্য রয়েছে। জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন। জ্ঞানী লোকটি উত্তরে বললেন, হে জাহাপনা, হে বাদশা, সে প্রথমে ডোবার কষ্ট দেখেনি এবং নৌযানের শান্তি মর্যাদা ভোগ করতে পারেনি। এমনিভাবে নিরাপদে থাকার ব্যক্তিরাও কখনো বিপদে পড়ার মতো ব্যক্তির কষ্ট বুঝতে পারে না যখন সে বিপদে না পড়ে। তাই তো কবি বলেন, আই সাইরে তোরা নানে যাবি খুশনানু মায়াদ, আই সাইরে তোরা নানে যাবি খুশনানু মায়াদ, মাশুকে মানাস তাকে বাদাস, মাশুকে মানাস তাকে বানাস দিকে তুজাস্তাস। হে জ্ঞানী ব্যক্তি, হে তৃপ্ত ব্যক্তি, তোমার কাছে যবের রুটি পছন্দ হয় না, অথচ তোমার কাছে যা মন্দ তা আমার কাছে প্রিয়। জান্নাতে হুরদের জন্য আরাফ হলো জাহান্নাম, অথচ জাহান্নামীদেরকে তুমি জিজ্ঞাসা করো, তবে তারা উত্তরে বলবে যে আরাফ হলো জান্নাত।